নমস্কার, Jytirmoyee Deboshree. আজকে বলবো ফেব্রুয়ারি মাসের rashifol। ফেব্রুয়ারি মাস rashifol বলার আগে ফেব্রুয়ারি মাসে কোন গ্রহ কোথায় অবস্থান করছে সেটা আমাদেরকে দেখে নিতে হবে। মেষ রাশিতে রয়েছে বৃহস্পতি, কন্যা রাশিতে থাকবে কেতু এবং আমরা ধনু রাশিতে পাব মঙ্গল এবং শুক্র, মকর রাশিতে পাব বুধ এবং রবি। আমরা তো সবাই জানি শনি রয়েছে কুম্ভ রাশিতে আর মীন রাশিতে থাকবে রাহু। কিন্তু কথা হলো চন্দ্র বললাম না, লগ্ন বললাম না, চন্দ্র এক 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 একটা ঘরে আড়াই দিন করে থাকে আর লগ্ন এক ঘরেই মানে দিনে মানে এক কতবার যে সরে যায়, মানে এক ঘরে দু ঘন্টা দশ মিনিট করে থাকে, এরকম সারাদিনে প্রায় মানে প্রত্যেকটা লগ্নই ঘরে, প্রত্যেকটা ঘরই ঘোরে। সেই জন্য সেটা বলা সম্ভব নয়, সেই জন্য বলিও না, কিন্তু এখানে বলে দিলাম যে লগ্ন এক একটা ঘরে দু ঘন্টা দশ মিনিট করে থাকে। তো রাশিফলের প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। যেহেতু রাশিতেই বসে রয়েছে বৃহস্পতি এবং রাশির টুয়েলথ হাউসে রাহু এবং রাশি বৃহস্পতি পঞ্চম ঘরে দৃষ্টি দিচ্ছে, সপ্তম ঘরে দৃষ্টি দিচ্ছে, নবম ঘরে দৃষ্টি দিচ্ছে। প্রথমেই বলে রাখি, বৃহস্পতি থাকার জন্য মেষ রাশির অসম্ভব ভালো চলবে। রাহু সরে গেছে, কেতু সরে গেছে। মেষ রাশির ছাত্রছাত্রীদের এখন ভীষণ ভালো সময়। ছাত্রছাত্রীদের এই সময় পড়ে নেওয়ার, পরিশ্রম করে নিজের জায়গাটাকে চিনে নেওয়ার সময়। শরীর স্বাস্থ্য ভীষণ ভালো যাবে। যাদের কোনো পুরনো রোগে কষ্ট পাচ্ছিলেন তারা সেই রোগ থেকে একদম মানে মুক্তি না পেলেও কিছুটা এই সময় প্রশমন হবে। নতুন কোনো মানে হঠাৎ করে কোনো রোগ ভোগ উৎপত্তি কোনো কিছু হবে না। কিন্তু বলবো বারবার করেই তার date of birth, time, place দিয়ে কি দশা চলছে, অন্তর্দশা চলছে সেটা কিন্তু দেখাটা প্রচণ্ড ভাইটাল। আপনারা অনেকেই বলেন এই তো আপনি বলছেন ভালো যাচ্ছে, ভালো যাবেই কিন্তু যাবে না, এই কথাটা গেলই না ভালো, এই কথাটা শুনি আমি। তাই শোনার জন্য আমি বারবার করেই বলছি নিজের date of birth, time, প্লেসটাকে একটু দেখে নিতে হবে যে কেন যাচ্ছে না। ব্যবসায় প্রভূত উন্নতি, নতুন কোনো ব্যবসা যদি শুরু করতে চান তাহলে অবশ্যই এপ্রিল মাসের মধ্যে চালু করতে হবে।
এপ্রিল মাসের মধ্যে চালু করলে সে ব্যবসাটা চালু হবে, নচেত চলে যাবে সেকেন্ড হাউসে আপনার, সেটাও খুব ভালো। বৃহস্পতি চলে যাবে সেকেন্ড হাউসে, সেটা খারাপ নয়। তবে এতক্ষণ যখন আপনার লগ্ন বা চন্দ্রে বসে আছে, এই সময়টাকে আপনার কাজে লাগাতে হবে ব্যবসা বাণিজ্যে। যারা নতুন চাকরির চেষ্টা করছো চাকরি পাবে, যারা চাকরি চেঞ্জ করতে চাইছো বা চাকরি করছো এতদিন উন্নতি হয়নি, এপ্রিল মাসের মধ্যে দারুণ উন্নতি হবে, প্রভু মানে প্রচুর পরিমাণে উন্নতি সাধন তুমি এই সময় করতে পারবে। অর্থপ্রাপ্তি আছে, গাড়ি বাড়ির এই সমস্ত প্রাপ্তি আছে। এমনি মোটামুটিভাবে মেষ রাশির জাতক জাতিকাদের ভালো। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, টুয়েলভ হাউসে রয়েছে রাহু। রাহু খরচা করায় প্রচুর, অর্থাৎ যা রোজগার করছো ভালো সময় যাচ্ছে, সঞ্চয় না করে যা আসছে তাই তোমরা খরচা করছো, আনন্দ করছো, এইটার দিকে খেয়াল রাখতে হবে যাতে খরচাটা কম হয়। কারণ রাহু টুয়েলভ হাউসে আইনি সমস্যা আনে, রাহু টুয়েলভ হাউসে বেড সেপারেশন করে যায় দাম্পত্য জীবনে, রাহু টুয়েলভ হাউসে খরচা করায়, হসপিটালে নিয়ে যেতে পারে, অপারেশন কেস হতে পারে। এগুলোর দিকে একটু নজর দিতে হবে, কারণ তোমার কি কোন গ্রহ কোথায় বসে আছে আমি জানি না, এখনকার ট্রানজিট দিয়ে আমি বললাম। যেহেতু রাহু টুয়েলভ হাউসে, এই জিনিসগুলোর প্রতি সাবধানতা থাকতে হবে, নচেত কোনো রকম প্রবলেম নেই। তারপরে আসবো বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ভীষণ ভালো সময়, তবে সেই একই যা আয় তা ব্যয়, এটা তো হবেই, যেহেতু টুয়েলভ হাউসে এখানে বৃহস্পতি বসে। তবে আয়ের ক্ষেত্রটা ভালো চলবে, ছাত্রছাত্রীদের হায়ার স্টাডিজ খুব ভালো হবে, কারণ এখানে ফোর্থ হাউসের বৃহস্পতির দৃষ্টি থাকবে, বৃশ্চিক রাশির ফোর্থ হাউসে বৃহস্পতির দৃষ্টি থাকবে, সেহেতু ছাত্রছাত্রীদের ভালো। প্রত্যেকটা ক্ষেত্রেই বলবো একটু পরিশ্রম তো অবশ্যই দরকার। শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে, তবে chest infection, lung lung infection এটা হতে পারে, এদিকে ধ্যান দিতে হবে একটু। বাস্তুতে একটু প্রবলেম হতে পারে, মায়ের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে। অর্থনৈতিক দিক ভীষণ শুভ, যারা চাকরি করছো বা ব্যবসা করছো প্রত্যেক প্রত্যেকেরই প্রত্যেকটা জিনিসই শুভ পরিলক্ষিত হচ্ছে। এই কারণে একাদশে রাহু প্রভূত উন্নতি দেয় অর্থের ক্ষেত্রে, অর্থের মানে আয় হয়, রোজগার হয়। এবং নবমে রয়েছে শনি, তো শনি কর্মের জায়গাটাকে ভীষণভাবে মানে কাজ দেয়, কর্ম খুব ভালো হবে, কর্ম যদি করতে পারো তাহলে আর প্রবলেম থাকবে না। তবে শরীর বা বাস্তুর দিকটাকে একটু ধ্যান দিতে হবে। যদি তুমি এই সময় কোনো রকমভাবে চাইছো যে একটা বাড়ি বা গাড়ি করবে বা ফ্ল্যাট কিনবে, সেটা কিন্তু প্রাপ্তি করবে, প্রাপ্তিযোগটা আছে।
এরপরে আসবো মিথুন রাশি। মিথুন রাশিরও সময়টা কিন্তু ভালো যাবে। মিথুন রাশির জাতক জাতিকাদের একাদশে বৃহস্পতি, দশমে রয়েছে রাহু, নবমে রয়েছে শনি। ভীষণ ভালো ব্যাপার, একটা ভালো একটা ভালো সময়। অষ্টমে রবি বুধ, সপ্তমে রয়েছে শুক্র মঙ্গল। প্রথমেই বলবো, যারা এতদিন প্রেম করছিলে, বিয়ে হচ্ছিল না, বা হঠাৎ করে চাইছো একটা মনের মানুষ খুঁজে পেতে, তারা কিন্তু এই সময়টা পাবে, এই ফেব্রুয়ারি মাসে পেয়ে যাবে। এবং যারা বিয়ের জন্য চেষ্টা করছিল অনেকদিন ধরে, বিয়ে হচ্ছিল না, তাদেরও কিন্তু বিয়ের সুযোগ আসবে। ব্যবসার জায়গায় প্রভূত উন্নতি রয়েছে প্রচুর পরিমাণে। একাদশে বৃহস্পতি প্রচুর অর্থ দেবে, অর্থের ক্ষেত্রে প্রচুর সঞ্চয়ও হবে। আয় যা হবে তার থেকে মানে আয়ের বেশিরভাগটুকুই সঞ্চয়ের জায়গায় চলে যাবে। মানে যাই করো না খরচা করে কিছু টাকা থাকবে তোমার সঞ্চয়ের জন্য। ছাত্রছাত্রীদের বলবো একটু পড়াশুনোর ধ্যান দেওয়া, অবশ্যই পড়াশোনায় ভালো হবে, তবে শরীরের দিকে প্রত্যেক ব্যক্তিকেই বলবো শরীরের দিকে একটু ধ্যান দিতে হবে। যে থার্ড হাউসে কেতু রয়েছে, শরীরের দিকে একটু ধ্যান না দিলে প্রবলেম আসতে পারে, পরবর্তীকালে প্রবলেম আসতে পারে। এরপরে আসবো কর্কট রাশি। কর্কট রাশির অষ্টমে শনি, এটা কিন্তু ঢাইয়া চলছে, এটা মাথায় রাখতে হবে। কর্কট রাশির ঢাইয়া চলছে, ঢাইয়ার জন্য এমনি একটা সমস্যার মুখোমুখি গত গত বছর মানে দু হাজার তেইশে সমস্যার সম্মুখীন হয়েছে, কিন্তু যেহেতু রাহু সরে গেছে ওখান থেকে, বৃহস্পতি দশমে রয়েছে, সেহেতু বলবো কর্কট রাশিরও কিন্তু সময়টা এখন বেশ ভালো। শরীর নিয়ে সমস্যা থাকলেও অর্থনৈতিক সমস্যা থাকবে না, সন্তান নিয়ে সমস্যা থাকবে না, ছাত্রছাত্রীদেরও শুভ, ভালো রেজাল্ট হবে, পরিশ্রম করতে হবে, পড়তে হবে, ভালো রেজাল্ট হবে। যারা ব্যবসা করছো তাদের ক্ষেত্রে প্রচুর সুযোগ, প্রচুর সুযোগ, প্রচুর নতুন ব্যবসা শুরু করতে পারো, ব্যবসায় প্রচুর আয় হবে। এবং তার সঙ্গে যারা চাকরি করছো তাদেরও প্রচুর ইমপ্রুভমেন্ট আছে, প্রচুর ইমপ্রুভমেন্ট। মানে যেখানে চাকরি করছো সেখান থেকেই তোমার মাইনে স্যালারি বেড়ে যাবে, বা সেখান থেকে তোমার প্রগ্রেস হবে, তোমার জায়গা যে জায়গায় রয়েছে সেখান থেকে তোমার অন্য জায়গাতে বদলি হতে পারে, যেটা তোমার চেনা জায়গা, তোমার পরিচিত জায়গা, পছন্দসই জায়গা, সেই জায়গাতে বদলি হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে আসবো সিংহ রাশি। সিংহ রাশির কিন্তু টপ টাইম চলছে, এটাকে মাথায় রাখতে হবে। সিংহ রাশির সমসপ্তমে রয়েছে শনি, অষ্টমে রাহু, নবমে বৃহস্পতি। অর্থাৎ সিংহ রাশির ভাগ্যের এখন দরজা খুলে গেছে, ভাগ্যের সময়টা ভীষণ ভালো। সিংহ রাশির শরীর স্বাস্থ্য ভীষণ ভালো থাকবে। পুরনো রোগ যদি কোনো কিছু থেকে থাকে সেটাও মানে অনেকটাই নির্মূল হবে। ছাত্রছাত্রীদের প্রচুর পরিশ্রম করবেও এবং তার সঙ্গে ছাত্রছাত্রীদের ভালো রেজাল্ট হবে।
কিন্তু রাস্তাঘাটে চলাফেরার সময় সবসময় বলবো একটু সাবধানে চলতে হবে। অষ্টমে রাহু, ব্যবসার জায়গা বা চাকরির জায়গা যেখানেই যাও, যাই করো না কেন, নিজের কথাবার্তার মধ্যে লাগাম লাগাতে হবে, কারণ সেকেন্ড হাউসে কেতু রয়েছে, অষ্টমে রাহু। কথাবার্তা যদি লাগাম না লাগাও তাহলে কিন্তু প্রবলেম আসতে পারে। এছাড়া সিংহ রাশির সময়টা অর্থনৈতিক দিকে খুব ভালো। এই সময় একটা ফ্ল্যাট কিনতে পারো, একটা গাড়ি কিনতে পারো, বা যাই হোক না কিছু, নিজের ব্যবসার দিকটাকে বৃদ্ধি করাতে পারো। অর্থের উন্নতি আছে এবং ভাগ্যের উন্নতি আছে। এরপরে আসবো কন্যা রাশি। কন্যা রাশির তে কেতু ঢুকেছে, সমসপ্তমে রাহু এবং অষ্টমে রয়েছে বৃহস্পতি, ষষ্ঠে রয়েছে শনি। কন্যা রাশির জাতক জাতিকাদের এই সময়টা একটু পরিশ্রম বেশি করতে হবে, ফলটা কম পাবে, কিন্তু পরিশ্রমের মানে রেজাল্টটা পাবে পরের বছর। সেহেতু এই মাসটা ফেব্রুয়ারি মাস, এর পরের মাসও সেম কথাই হয়তো বলবো। ডিসিশান কোনো কিছু নেবে সেটা কিন্তু একটু চিন্তা ভাবনা করে নেবে, যাতে ডিসিশান ভুল না হয়। কনসেন্ট্রেশন, ছাত্রছাত্রীদের পড়াশোনার কনসেন্ট্রেশন কম হবে, পড়াশোনার মনোযোগ কম থাকবে, বা যারা চাকরি করছে তাদের স্টেবিলিটি কম থাকবে, মানে এক জায়গায় চাকরি করতে ইচ্ছে করবে না, চাকরি ছেড়ে দিতে ইচ্ছে করবে, মন চাইবে, এগুলো কিন্তু একটু সাবধান হতে হবে। শরীর স্বাস্থ্যের দিকেও ভীষণ ভালোভাবে ধ্যান দিতে হবে। শরীর যে একদম হান্ড্রেড পার্সেন্ট ভালো যাবে সেটা কিন্তু আমি বলতে পারছি না, শরীর কিন্তু বিগড়বে, ডাক্তার দেখাতে হবে, অবশ্যই দেখাতে হবে, মেডিসিন নিতে হবে, তবে বাড়াবাড়ি কিছু হবে না, বিগড়বে। তো এই গেল পুরো মানে rashifol, প্রথম ছটা মেষ থেকে কন্যা। এই যে রাশিফলটা বললাম, আমি কোথা কোথায় কোন গ্রহ বসে আছে সেই অনুযায়ী বললাম, কিন্তু আমি পার্সোনালি আপনার date of birth, time, place দিয়ে আমি জানি না আপনার কি কোথায় কোন গ্রহ বসে আছে। আপনার সঙ্গে হয়তো আমি যে rashifol বললাম মিলল না, তাহলে বুঝবেন আমি ভালো বলছি, আপনার খারাপ বলছি, আপনার খারাপ হচ্ছে, তাহলে বুঝবেন আপনার দশা অন্তর্দশা প্রচণ্ড খারাপ যাচ্ছে। যার জন্য আপনাকে কি করতে হবে, অবশ্যই ভালো জ্যোতিষ দেখাতে হবে। যদি আমাকে দেখাতে চান তাহলে নিচে নাম্বার আছে, ফোন করে বুকিং করে চেম্বার অথবা অনলাইনে আপনাকে দেখাতে হবে। কি হতে পারে কি না হতে পারে ইন ফিউচার সেটা অবশ্যই আমি সাবধান করে দেবো। এর সঙ্গে অবশ্যই বলবো যে দশা অন্তর্দশা কী যাচ্ছে সেটা তো ম্যাটার করেই, তাছাড়া অন্যান্য আরও ম্যাটার করে, নবাংশ, নবতারা, এগুলো অনেক কিছু দেখেই কিন্তু অ্যাকচুয়ালে একটা ব্যক্তির মানে পুরো তার জিনিসটা ডেট অফ বার্থ, টাইম দিয়ে পুরোটা জিনিসটা জানা যায় যে তার কেমন চলছে। আমার মেন্টালি বলবো যে আমি কারোর খারাপ শুনতে পছন্দ করি না, আমার ভালো লাগে না, প্রত্যেকে ভালো যাক এটাই চাইছি। যারা আমার প্রোগ্রাম দেখেন তাদের অবশ্যই মানে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো যে আমার প্রোগ্রাম এতদিন ধরে দেখছেন এবং আমাকে অনেক আপনারা মানে আমার সঙ্গে থেকেছেন। এরকম সঙ্গে আপনারা থাকুন। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং নোটিফিকেশান বেলটি অল টিপতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকবেন, এই বছরটি প্রত্যেকের ভালো যাক। নমস্কার।